শীতের সবজি আর শীতের মাছ দুটোরই স্বাদ অন্যরকম, আর এই দুটোরই মিলমিশ ঘটাবো এই রেসিপিতে। শীতকালের একটা সহজলভ্য সবজি লাউ। লাউ দিয়ে বিভিন্ন রকম ভাবেই মাছ রান্না করে থাকি আমরা। আজ রান্না করব লাউ দিয়ে টাকি মাছ, তাও আবার কালো জিরে বাটা দিয়ে, ফলে স্বাদ হয়ে যায় দ্বিগুণ। খুব বেশি মশলা নেই, আবার অতিরিক্ত ঝামেলাও নেই। রান্নাটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা। তিনি ওপার বাংলার যশোর জেলার মেয়ে। অল্প উপকরণে তৈরি হলেও স্বাদের দিক থেকে কিন্তু একেবারে পূর্ণতা দেয় এই রেসিপি। চলুন দেখে নিন তাহলে আজকের রেসিপি। এখানে চারটে টাকি মাছকে আমি তিন টুকরো করে কেটে নিয়েছি। ভালোভাবে মাছ ধুয়ে নিয়েছি। আর মাছ ধুতে কিন্তু আমি হালকা গরম জল ব্যবহার করেছি, এতে করে মাছের মধ্যে যে একটা আঠালো ভাব আছে সেটা চলে যায়। এখন মাছে দিচ্ছি আমি স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদ ভালো মতো মেখে মাছটাকে আমি দশ মিনিটের মতো রেখে দেব। আর এখানে একটা বড় লাউয়ের হাফ লাউ আমি এরকম একটু মোটা মোটা করে কেটে রেখেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি। শোল মাছ বা কই মাছ এই জাতীয় মাছগুলো কিন্তু তেলে দিলে মাছগুলো কেমন গুটিয়ে আসে। যখনই এরকম গোটানো শুরু করবে সাথে সাথে মাছগুলোকে একবার উল্টে দেবেন, তাহলে মাছগুলো আর গোটাবে না, মাছগুলো সোজা থাকবে। আমি একটু লাল করে মাছগুলোকে ভেজে নেব। হাই ফ্লেমে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো তুলে নেব। এর চেয়ে বেশি কড়া করব না, কারণ ঝোলে মাছ খুব বেশি কড়া কিন্তু ভালো লাগে না। বাকি মাছগুলো এখন একইভাবে আমি ভেজে নেব। ওই তেলে দিয়ে দিলাম দশ বারোটা ডালে বড়ি। বড়িগুলোকেও আমি হাই ফ্লেমে একটু লাল করে ভেজে নেব। বড়ি ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিলাম। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি সেই কেটে রাখা লাউ। দেব স্বাদ মতো নুন আর অল্প হলুদ। হাই ফ্লেমেই প্রায় দু মিনিটের মতো আমি এখন নাড়াচাড়া করে নেব। হলুদটা একটু কম দেবেন, কারণ লাউয়ের মধ্যে কিন্তু হলুদ খুব একটা বেশি যায় না, বরং বেশি দিলে রান্না পর সেটা দেখতে কালচে লাগে। এবারে গ্যাসের ফ্লেম লো করে আমি কিছু সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে রাখবো। প্রায় পাঁচ ছ মিনিট হয়ে গেছে, দেখুন লাউ থেকে কিন্তু এখন জল বেরিয়েছে। এবারে আমি দিয়ে দেব জল। বেশ কিছুটা জল দিয়ে দিলাম যাতে লাউগুলো ডুবে থাকে, এই পরিমাণ জল দিলাম। নাড়াচাড়া করে এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো যাতে লাউগুলো সম্পূর্ণ এখন সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা তুলে নিলাম। লাউ কিন্তু এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে।
এখন আমি এই লাউয়ের ঝোলটা একটা বাটিতে ঢেলে নেব। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম দেড় চা চামচ সাদা জিরে বাটা, হাফ চা চামচ কালো জিরে বাটা, এক টেবিল চামচ কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন আর অল্প একটু হলুদ। অল্প জল দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আমি কিন্তু এখানে সবটাই বাটা মশলা ব্যবহার করেছি। বাটা মশলা ব্যবহার করলে রান্নার স্বাদ কিন্তু এমনিতেই ভালো হয়। মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলা থেকে এখন দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবারে সেই সেদ্ধ করা লাউ আমি ঢেলে দিচ্ছি। সাথে দিলাম দু তিনটে কাঁচা লঙ্কা, ভেজে রাখা ডালের বড়ি আর অল্প একটু আমি চিনি দিয়ে দিলাম, তবে চিনিটা কিন্তু অপশনাল। ভালো করে মিশিয়ে আরেকবার ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। ঝোলটা এখন দেখুন টকবক করে ফুটছে। এবারে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আলতো হাতে নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে দিচ্ছি যাতে মাছগুলো ভেঙে না যায়। আমি বেশ কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে রাখবো যাতে মাছের ভেতর বড়ির ভেতরে এই ঝোলের ফ্লেভারটা ভালো মতো ঢুকে যেতে পারে। প্রায় তিন চার মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে নিলাম। আলতো হাতে একবার নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। আমি ঝোলটা একটু টেস্ট করে নিচ্ছি। আমার কাছে নুন একটু কম লাগলো বলে আর একটু নুন দিয়ে দিলাম। আরেকবার ভালো করে মিশিয়ে নেব, তারপরে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিচ্ছি। খুব বেশি ঝামেলা ছাড়াই রেডি হয়ে গেল কালো জিরে বাটা দিয়ে টাকি মাছের একটা সুস্বাদু ঝোল। আপনারা যারা কালো জিরে বাটা দিয়ে এখনো মাছের ঝোল খাননি, এভাবে একবার রান্না করে দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। আর আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। রেসিপি ভালো লাগলে এই শীতে আপনারাও এইভাবে একবার ট্রাই করতে পারেন রেসিপিটি।